হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। Borbaad বিশ দিনে তিপ্পান্ন কোটি টাকা আয় করেছে, এমনটাই আপডেট এসেছে এবং তার Shakib Khan ইউনিভার্স থেকে এই নিউজটা এসেছে, এটা তো হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর একশো দুই সপ্তাহের যে শুক্রবার পর্যন্ত, বৃহস্পতিবার পর্যন্ত যে কালেকশনটা এসেছে সেটা তো রিয়েল এনার্জি প্রোডাকশন রিয়েলি জানিয়ে দিয়েছে যে পঞ্চাশ কোটি টাকার, এটা রিয়েল এনার্জি প্রোডাকশন অলরেডি জানিয়ে দিয়েছে। আরও চুরি হয়ে যায় সেগুলো যদি রাখতো তাহলে টাকাটা কোথায় যে পৌঁছইতো আপনারা জানেন? এমনভাবে টাকা চুরি করছে এই হল মালিকরা, এদের জন্য এত কিছু করলো আর এরাই বিশ্বাসঘাতকতা করে চুরি করতেছে। এটা কি তারা ঠিক করতেছে? অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে। কমেন্ট বক্স স্বাধীনতার জায়গা। হ্যাঁ, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করিয়ে দিন, একটু সাপোর্ট করিয়ে, ঠিক আছে?